আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। গুড মর্নিং, শুভ সকাল। এখন সকাল 7টা বাজে। আজকে প্রকৃতি কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, শীত কমে গিয়েছে এবং প্রচুর রোদ উঠেছে। দেখেন আজকে অনেক দিন পর আজকে সূর্য মামা খুব সুন্দরভাবে একটা হাসি দিয়েছে। দেখেন কি সুন্দর প্রকৃতি, হ্যাঁ, মনে হচ্ছে 10টা, 10:30, 11টা বাজে, কিন্তু আসলে বন্ধুরা এখন সকাল 7টা বাজে। তো বন্ধুরা এই যে সকাল 7টার দিকে হাঁস মুরগিগুলোকে শেড থেকে বের করে ওদেরকে খাবার দিয়ে তারপরে মনে করলাম একটা ভিডিও দিই বন্ধুরা। তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর প্রতিদিনের মতোই বিকাল 4টার পরে আমরা প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে থাকি। আর সকাল 6টা থেকে রাত 10টা অবধি পর্যন্ত, হ্যাঁ, প্রচুর শর্ট ছাড়ি ঘন্টায় ঘন্টায়। তো বন্ধুরা সেগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন সকালবেলা মোরগ মুরগিগুলো কীভাবে ফালাফালি লাফালাফি করছে। দেখেন মিশরি ফার্মিগুলো এক ভয়ে এক কোনায় দাঁড়িয়ে আছে। আর দেখেন এই দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, দরজাটা খুলে রেখেছি, যে কোনো মুহূর্তে মুরগিগুলো সিঁড়ি দিয়ে নেমে যেতে পারে। তো বন্ধুরা একটু নামে লাগিয়ে দিলাম। তো বুঝতে পারছেন যে সকালবেলা ওরা বের হয়ে খাবারের জন্য পাগলামি করছে। অলরেডি আমি ভিডিও যখন খাবার দিয়ে ভিডিও করতে ততক্ষণে মোটামুটি খেয়ে নিয়েছে। শুধু টার্কি মুরগিগুলোকে সবার শেষে সারি, কারণ ওরা এই যে পেখম মেলে সবাইকে ভয় দেখায়, এই জন্য সবাই খাবার খেতে পারে না। প্রথমে আমি মিশরি ফার্মিগুলোকে ছেড়ে দিই, ওরা খাবার খেয়ে নেয়। তারপরে রাজহাঁসগুলো ছাড়ে, তারপরে চীনা মুরগি এবং অন্যান্য মুরগি যেগুলো আছে পর্যায়ক্রমে ছেড়ে দেওয়া হয়। দেখেন ওরা দৌড়াদৌড়ি করে ঘোরাঘুরি করে একসাথে এক পাত্রে খাবে। দেখেন এইগুলো টার্কি মুরগির বৈশিষ্ট্য। দেখছেন ওরা নিজেরা নিজেরা ঝগড়া করে। এই দেখেন এই যে দেশি গলা ছিল, খুব তেজ, খুবই তেজ। ওরা ঝগড়া করা উস্তাদ। এই জন্য ঝগড়াটা যেহেতু দেখানো যায় না নাকি ইউটিউব চ্যানেলে, তাই দেখাইতে পারলাম না বন্ধুরা। প্রচুর ঝগড়া করে বন্ধুরা। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো অলরেডি শেডের ভিতরে আছে। দেখেন এই যে দেখুন শেডের ভিতরে আছে, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর দেখেন এই যে এটা হাসা, এটা চেনা হাসা, গলা স্বর বড় করে আমার সামনে আগিয়ে আসবে। ও আমার খুব ভালো একটা বন্ধু। হ্যাঁ, এগুলো বন্ধু, এগুলো খাওয়া নিয়ে ব্যস্ত, তাই এখন আর বন্ধুর খবর নাই। তো বন্ধুরা চলেন আমি কবুতর শেডে কবুতরের খাবারগুলো দেখাই বন্ধুরা। এই সকালবেলার দৃশ্যগুলো দেখাতে খুবই ভালো লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন সকালে কি সুন্দর একটা গ্রামের প্রকৃতি দিয়েছে, গাছে বড়ই ঝুলছে। দেখেন বন্ধুরা, হ্যাঁ, আমরা না খেতে পারলেও চড়ুই পাখি এবং অন্যান্য পাখি কিন্তু খেয়ে আমার বড়ইগুলো শেষ করে দিয়েছে। আপনারা আগের যে ভিডিওগুলোতে দেখবেন এই গাছে প্রচুর বড়ই ছিল, এই যে সবগুলো বড়ই খেয়ে একদম শেষ করে দিয়েছে। এই কটা বড়ই আছে, এগুলো খেয়ে দিবে। তো বড়ই লাগাইছি পাখিদের জন্য, আসলে সবাই খাক আমরাও খাই না, পাখিরা খেয়ে নেয়, কারণ পাখিরা মনে করে যে ওদের জন্য লাগানো হয়েছে। যাক বন্ধু, তারপরও খাক, গাছে বড়ই ধরছে, এটাই শান্তি। হয়তো বাড়তে বা পরিপূর্ণ বয়স না হতে ওরা খেয়ে ফেলে। তো বন্ধুরা চলুন একটু কবুতর শেডের থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন এখানে মিশরি ফার্মে একটা দেশি গলা শিলা মুরগি নেতৃত্বে খাওয়া দাওয়া করছে। পাশাপাশি এখানে আপনি দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাওয়ায় ব্যস্ত বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখুন, ওরা যারা অলরেডি খাবার খেয়ে নিয়েছে তারা তাদের সন্তানদেরকে খাবারের জন্য, হ্যাঁ, ওরা অলরেডি চলে গিয়েছে। প্রত্যেকটা খোপে, হ্যাঁ, মানে প্রত্যেকটা শেডে বা বক্সে বাচ্চা আছে, ডিম আছে পর্যাপ্ত পরিমাণে, এবং সব ধরনের কবুতর আমি পালি। যে দেখেন এটা হোমা কবুতর, দেখেন কত সুন্দর একটা হোমা, দেখতে পাচ্ছেন হোমা কবুতর। তারপরে সবুজ গোল্লা আছে, তারপরে ওই যে কাজ করা আছে না কি বলে এগুলো, আসলে অনেকগুলো নাম জানি না বন্ধুরা, যেটা পছন্দ হয়েছে যে লক্ষা, এটার নাম জানি, এই লক্ষা। যেগুলো ভালো লাগে সেগুলো কিনে নিয়ে আসি বাজার থেকে। এই হলো আমার ঘটনা। দেখছেন ওই যে বেবি নেমে গিয়েছে, এটা বাঁচবে না, কারণ এটা নিচে নেমে গিয়েছে, একটা পর্যায়ে দেখবে এখান থেকে সে মারা যাবে। কারণ এই যে এটাও কিন্তু বেবি ছিল, একটু বড় হয়ে গিয়েছে। দেখেন এটা একটা পাও ল্যাংড়া ছিল, এখনও পাওটা একটু ওই যে একটু টানা দিয়ে চলে। এই দেখেন লক্ষার একটা, এটা নিজের জোড়া ভেঙে আরেকজনের সাথে জোড়া নিয়েছে। আসলে আমি কবুতরগুলোকে, এই দেখেন বেবিকে ঠুকরাচ্ছে, এই দেখেন, এই দেখেন এটা কোথা থেকে যেন আসছে, এই দেখেন এটা ওর না, এই জন্য ওকে ঠুকরাচ্ছে। আমি জানি না এই বেবিটা কোন জায়গার। এই দেখেন, এই যে বেবিটা কত সুন্দর একটা বেবি, সাদা বেবি, আমি জানি না এটা কোন জায়গা থেকে আসছে। হ্যাঁ, দেখি কোন জায়গায় যায়, আসলে ওখানে গেলে লাভ নাই, এটা ওর না, কোথা থেকে জানি পড়ছে, এটা মারা যাবে। সমস্যা হলো এই জায়গায় যে কোথা থেকে জানি পড়ে, পরে এগুলো আর খুঁজে পাওয়া যায় না। যেহেতু আমি কবুতরগুলোকে এই যে বন্দি বা সেটা আটকে পালি না, ওদেরকে ফি আমার নিলাভাবে পালি, ওদের খাবার দরকার খাবার দেই, কোনো বাচ্চাও খাই না, এবং ওরা নিজের মতো চলে। দেখেন কত সুন্দর একটা সিরাজি কবুতর, দেখেন এক্সেলেন্ট একটা কবুতর, দেখেন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর এই দেখেন এটা হচ্ছে পায়রি, হ্যাঁ এটা হচ্ছে লক্ষা পায়রি বন্ধুরা। আর পায়রাটা হয়তো অন্য জায়গায় অন্য কারোর সাথে জোড়া বাঁধছে। দেখছেন কবুতরগুলো পাগলামি শুরু করে দিয়েছে, আর এখানে থাকা যাবে না বন্ধুরা। চলুন বেরোয় যাই, ওরা ওদের মতো চলুক, আমরা আমাদের মতো কাজ করি। তো বন্ধুরা এই কবুতর শেড থেকে আপাতত বিদায় নিচ্ছি। প্রতিদিন কিন্তু এই সেটের ভিডিওগুলো দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, দেখেন দেখার মতো কবুতর। তো বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন এবং ফেসবুক পেজের সমস্ত ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাব, চলুন বেরিয়ে যাচ্ছি। তো আপনাদের দেখানো হলো কবুতরগুলো কীভাবে খাওয়া দাওয়া করে সকালবেলা। এই দেখেন এখানে টার্কি মোরগগুলো খাওয়ায় ব্যস্ত, হ্যাঁ, সাথে দেশি গোলা সিলাইয়া বাঘ নিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন টার্কি মুরগিগুলো যখন, মোরগগুলো যখন পেখম মেলে তখন ওদের লাল টকটক হয়ে যায়, আর ওদের এই যে দাড়ির মতো, যে মুছের মতো একটা অংশ দেখেন, এটা খুব লম্বা হয়ে যাবে, এটা হলো ওদের বৈশিষ্ট্য সম্ভবত। আর বন্ধুরা টার্কি মুরগি কয়টা ডিম পারে, এক একটা মুরগি কত মানে কয়টা ডিম পেরে তারপরে বন্ধ দেয়, এটা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমার কমেন্টকে জানাবেন, কারণ আমার টার্কি মুরগিটা মাত্র 5টা ডিম পেরে আর ডিম পারে নাই। এই জন্য আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, কারণ যেহেতু আমি এই বছরই প্রথম পালছি, হ্যাঁ, তাই আপনাদের কাছ থেকে জানতে চাই বন্ধুরা। তা আমার ইউটিউব চ্যানেল যদি কেউ দেখে থাকেন টার্কি মুরগি পালন করেন, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বন্ধুরা জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো কিন্তু লাল টকটকে হয়ে যায়। এখন সকাল হালকা শীত আছে, যেহেতু আজকে শীতের তাপ একটু কম, অলরেডি একটু বাতাস অলরেডি শুরু হয়ে গেছে। আপনার দেখেন উত্তরে বাতাস শুরু হয়ে গেছে। আমি বললাম শীতের তাপ কম, তাই বাতাস অলরেডি শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন কিভাবে পেখম মেলে ঘুরছে। এই দেখেন সবগুলো পেখম মেলে ঘুরবে। আর রাজহাঁসগুলো ওই এই একটা সাইডে এসে বসে আছে। দেখেন এই যে আমাকে দেখে সে পেখম মেললো, সরি পাখা মেলে ফ্লাইং ড্যান্স দেখালো। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর তাদের এইগুলো। এই দেখেন আমার একটা অরিজিনাল দেশি মোরগ, দেখেন এই আবার এখানে বাল্বটা খেয়ে ফেলবে। সরো সরো সরো, যাও যাও যাও। এই দেখেন ও এখানেই থাকতে পছন্দ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মোরগটা এখন ঘুরলো। তো এই হচ্ছে আমার সকালবেলার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া নিয়ে এখনও ব্যস্ত থাকবে, একদম এক লাগারে 8টা 9টা পর্যন্ত খাবে, তারপরে ওরা বিশ্রামে যাবে, এরপরে আবার ডিম পারবে। দেখেন এই যে ফুল লাল হয়ে গিয়েছে, এটা মোরগ এখন পেখম মেলবে, যার কারণে এটা লাল হয়ে গিয়েছে। বন্ধুরা যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো আমার চ্যানেলের বয়স 2 বছর প্লাস হয়ে গিয়েছে। প্রথম প্রথম আমার ভিউ মারাত্মক পর্যায়ে চলে আসছিল, 16K, 20K, 25K, 30K পর্যন্ত হয়েছে। এরপরে আস্তে আস্তে কমতে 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 তো আগস্টের পরে তো এখন ভিউ হয় 20টা 25টা। আমার অনেক বিদেশি, অনেক অনেক বিদেশি এবং অনেকগুলো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিওগুলো দেখতেন, হ্যাঁ, তারা এখন আস্তে আস্তে কমিয়ে দিয়েছে, এখন নাই বললেই চলে। তো please foreigner friends, come here, come back, come back for my YouTube channel and see the all video. বন্ধুরা আর কি বলবো, আর আমার দেশি যারা বন্ধুরা আছেন, দেশি বন্ধুরা, বাংলাদেশি বন্ধুরা এবং ভারতীয় অনেক বন্ধুরা আছে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো প্লিজ আপনারা ফিরে আসুন এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার যে এত সুন্দর ভিডিওগুলো দিই আসলে ছাদ বাগানে কর্মকাণ্ডগুলো, হ্যাঁ, দেখানোর জন্য এবং ছাদ বাগানের কর্মকাণ্ড থেকে উৎসাহিত হয়ে আপনারা আরও সুন্দর সুন্দর ছাদ বাগান করবেন আমার মতো। আর কোনো সাহায্য লাগলে, আমার পরামর্শ লাগলে অবশ্যই সেটা আমি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি অবশ্যই কমেন্ট বক্সে প্রত্যেকটা কমেন্ট পড়ে উত্তর দিই বন্ধুরা, কমেন্ট পড়ে উত্তর দিই। তো বন্ধুরা এই হলো ঘটনা। যদি আপনারা মনে করেন যে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগে তাহলে দেখবেন, হ্যাঁ, আর যদি ভালো না লাগে তাহলে সেটা জানিয়ে দিবেন। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখে বলবেন যে কোন জায়গায় ঘাটতি আছে। তো আর কি বলবো, আজ আর বিদায় নিয়ে আর বেশি কিছু বলবো না বন্ধুরা। সকালবেলার দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন ওরা যারা খাবার শেষ হয়ে গেছে তারা অলরেডি খাবার খেয়ে পেখম মেলে ঘুরছে। দেখেন এগুলো কিন্তু একটু আগে সাদা ছিল, দেখেন কত সুন্দর লাল পেখম মেলে ঘুরছে বন্ধুরা। তো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আর এরকম একটা ছাদ বাগানে, হ্যাঁ, আপনারা একটা ছাদ বাগান গড়ে তুলুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আমার সাথে সাথে আমার টার্কি মুরগিগুলো আপনাদের বিদায় দিবে, বলো বিদায়। তো বিদায় বন্ধুরা।